সালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি যে ভিডিওটা করছি সেটা শিরোনাম হলো মানুষ কেন দুর্নীতি করে। আজকে কিছুদিন আগে আমরা এই সিরিজের প্রথম ভিডিওটি প্রকাশ করেছিলাম, সেটার শিরোনাম ছিল দুর্নীতি কিভাবে কমাবেন। তো আজকে করছি এর দ্বিতীয় পর্ব। যে কোনো সামাজিক কিংবা অর্থনৈতিক সমস্যার সমাধান যদি আমরা করতে চাই, তাহলে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে সেই সমস্যাটি কী কারণে হচ্ছে। এটা অনেকটা ডাক্তারের রোগী দেখার মতো। ডাক্তার যখন একজন রোগীর রোগের চিকিৎসা করেন, তখন তিনি সিমটম দেখে অনুসন্ধান করে বের করার চেষ্টা করেন যে এই রোগটার মূল কারণগুলো কি কি। তারপর সেই কারণগুলো অনুসন্ধান করে তিনি তার ওষুধ দেন, ফলে সেই রোগটা সেরে যায়। তো অর্থনৈতিক কিংবা সামাজিক সমস্যারও একই রকম, আমাদেরকে প্রথমে দেখতে হবে যে সেই সমস্যাটির কি কি কারণে উদ্ভব হচ্ছে। তাই দুর্নীতির সমস্যার যদি আমরা সমাধান করতে চাই, তাহলে আমাদেরকে দুর্নীতির কারণগুলো প্রথমে বের করতে হবে। বিষয়ের গভীরে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা তথ্য জানাচ্ছি, সেটা হলো দুর্নীতি কিন্তু বিশ্বের তৃতীয় বিশ্বের একটি সমস্যা। উন্নত বিশ্বের রাষ্ট্রগুলোতে দুর্নীতি খুব একটা নেই এবং এই কারণে উন্নত বিশ্বের গবেষকরা দুর্নীতি নিয়ে খুব একটা আগ্রহী নন। তাই দেখা যায় যে দুর্নীতি নিয়ে যে সকল গবেষণা এখন পর্যন্ত হয়েছে তার বেশিরভাগই করেছেন তৃতীয় বিশ্বের গবেষকরা। তো এরকম একটা যখন পরিস্থিতি, তখন 1988 সালে আমেরিকান একজন অর্থনীতিবিদ যার নাম ডক্টর রবার্ট ক্লিটগার্ড, তিনি একটি বই লেখেন যার শিরোনাম হচ্ছে কন্ট্রোলিং corruption. তো এই বইটা লিখে তিনি বেশ পপুলার হয়ে যান এবং এই বইতে তিনি যা লিখেছেন সেগুলোই অনেকটা বেদবাক্যের মতো সবাই পালন করা শুরু করে। তো ডক্টর রবার্ট ক্লিটগার্ড তার সেই বইতে একটি সমীকরণের মাধ্যমে দুর্নীতির কারণগুলো চিহ্নিত করেছেন এবং এই সমীকরণটা আমি এখন স্ক্রিনে দেখাচ্ছি। সেটা হলো দুর্নীতির মূল কারণ হচ্ছে ক্ষমতা এবং জবাবদিহিতার মধ্যে ব্যবধান। অর্থাৎ কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে যদি প্রচুর ক্ষমতা দিয়ে দেওয়া হয় এবং তাদের জবাবদিহিতা যদি কম থাকে, তাহলে যে ব্যবধানটা সৃষ্টি হয় সেটাই দুর্নীতির মূল কারণ। ক্ষমতা আবার দুই প্রকার, একটা হলো একচ্ছত্র ক্ষমতা বা মনোপলি power এবং আরেকটি হলো ঐচ্ছিক ক্ষমতা বা ডিসক্রিশনারি power. আমরা এখন দেখব এই দুটি ক্ষমতার সংজ্ঞা কি এবং কিভাবে এই দুটি ক্ষমতা কমানো যায়। আপনি যদি কোনো একটি সেবা নেওয়ার জন্য কোনো একটি ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপর এককভাবে নির্ভরশীল থাকেন, তাহলে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনার উপরে একচ্ছত্র বা মনোপলি power এনজয় করে।
আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমাদের বাসায় যদি কোনো প্রকার চুরি বা ডাকাতি হয়, তাহলে আমরা আইনশৃঙ্খলা সেবা নেওয়ার জন্য আমরা পুলিশের কাছে যাই এবং সেখানে গিয়ে জিডি বা একটা মামলা করি। তো এই বিষয়গুলোর ক্ষেত্রে আমরা কিন্তু সম্পূর্ণ পুলিশের উপরে নির্ভরশীল। তাই এই সেবা দেওয়ার বিষয়ে পুলিশ আমাদের উপরে একচ্ছত্র বা মনোপলি power এনজয় করে। তো এখানে আমরা পুলিশের এই ক্ষমতাটা আমরা কিভাবে কমাতে পারি? যদি এরকম একটা পরিস্থিতি হতো যে আমরা পুলিশ ছাড়াও এই মামলাগুলো করার জন্য আরও একটি বাহিনীর কাছে যেতে পারতাম, তাহলে আমরা পুলিশের উপরে এককভাবে নির্ভরশীল থাকতাম না এবং পুলিশের এই মনোপলি power টা কমে যেত। একই রকমভাবে কাস্টমস ডিপার্টমেন্ট আমাদের উপরে একচ্ছত্র বা মনোপলি power এনজয় করে, কারণ আমরা কাস্টম ডিপার্টমেন্টের উপরে নির্ভরশীল থাকি কোনো একটি পণ্য আমদানির ব্যাপারে। যে কোনো পণ্যই আমরা আমদানি করি না কেন সেটা পোর্ট দিয়ে আসতে হয় এবং কাস্টমস ক্লিয়ারেন্স লাগে। ফলে সেই সেবাটির জন্য আমরা কাস্টমসের উপরে নির্ভরশীল এবং কাস্টমস আমাদের উপরে এই বিষয়ে একচ্ছত্র ক্ষমতা এনজয় করে। একই রকমভাবে কর দেওয়ার ক্ষেত্রে আমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের উপরে নির্ভরশীল। আমরা যখন কর দিতে যাই তখন ট্যাক্স রিটার্ন ফাইল করি, সেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে যায় এবং ইনকাম ট্যাক্সের একজন অফিসার সেই রিটার্নটি রিভিউ করে একটি সিদ্ধান্ত দেন এবং এই সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে তিনি নাগরিকদের উপরে একচ্ছত্র বা মনোপলি power এনজয় করেন। একটি ব্যক্তি বা প্রতিষ্ঠানের একচ্ছত্র বা মনোপলি power ছাড়াও সেই প্রতিষ্ঠানের ঐচ্ছিক ক্ষমতা বা ডিসক্রিশনারি power থাকতে পারে। যেমন আমরা যখন একটি ট্যাক্স রিটার্ন ফাইল করি, সেটা যখন একজন ইনকাম ট্যাক্স অফিসারের কাছে যায়, তিনি কিন্তু সিদ্ধান্ত নেন যে সেই ট্যাক্স রিটার্নে যে ট্যাক্সটা ট্যাক্সেবল ইনকাম দেখানো হচ্ছে সেটা তিনি গ্রহণ করবেন নাকি তিনি অডিটে এটা নিয়ে যাবেন। তো এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ তার ইচ্ছার উপরে নির্ভরশীল। তাই এই ক্ষেত্রে তিনি নাগরিকদের উপরে ঐচ্ছিক ক্ষমতা বা ডিসক্রিশনারি power এনজয় করেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের একচ্ছত্র ক্ষমতা এবং ঐচ্ছিক ক্ষমতা থাকতে পারে এবং তারা চাইলেই সেই ক্ষমতাগুলো নাগরিকদের উপরে প্রয়োগ করতে পারে। এখন সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের অন্তর্নিহিত জবাবদিহিতা কাঠামো যদি না থাকে এবং বাইরের যে জবাবদিহি কাঠামো রয়েছে সেই কাঠামোগুলো যদি যখন কাজ করে না, তখন সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। জবাবদিহিতা আবার দুই প্রকারের, একটি হলো অন্তর্নিহিত জবাবদিহিতা বা ইন্টারনাল accountability এবং আরেকটি হলো বহিঃ জবাবদিহিতা বা এক্সটার্নাল accountability. অন্তর্নিহিত জবাবদিহিতা কাজ করে প্রতিষ্ঠানের ভিতর থেকে। যেমন কোনো একটি প্রতিষ্ঠানের ভিতরে যদি ইন্টারনাল অডিট ডিপার্টমেন্ট থাকে, তাহলে সেটা হলো ইন্টারনাল accountability র একটি উদাহরণ। আবার বহিঃ জবাবদিহিতা কাজ করে প্রতিষ্ঠানের বাইরে থেকে। কোনো একটি ডিপার্টমেন্টের অফিসাররা যদি দুর্নীতি করেন, তাহলে সেটা সংবাদপত্রে প্রকাশিত হতে পারে এবং সেই ভয়ে সেই ডিপার্টমেন্টের কর্মকর্তা এবং কর্মচারীরা দুর্নীতি থেকে দূরে থাকবেন এবং এটাই হলো বহিঃ জবাবদিহিতার একটি কার্যকারিতা।
আমরা এখন ডক্টর রবার্ট ক্লিটগার্ডের সমীকরণকে একটি চার্টের মাধ্যমে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকের যে কালো বারটি রয়েছে সেটা দিয়ে ক্ষমতা নির্দেশ করা হচ্ছে এবং ডান দিকের যে ধূসর বারটি রয়েছে সেটা দিয়ে জবাবদিহিতা নির্দেশ করা হচ্ছে। এখন ক্ষমতা এবং জবাবদিহিতার মধ্যে যে ব্যবধানটি রয়েছে সেটাই দুর্নীতির মূল কারণ। তাই কোনো একটি ডিপার্টমেন্টে বা কোনো একটি ব্যক্তির দুর্নীতি আমরা যদি কমাতে চাই, তাহলে সেই ব্যক্তির একচ্ছত্র এবং ঐচ্ছিক ক্ষমতা আমাদেরকে যতদূর সম্ভব কমিয়ে আনতে হবে এবং একই সাথে ইন্টারনাল accountability এবং এক্সটার্নাল accountability বাড়াতে হবে। দুর্নীতির কারণ অনুসন্ধানে ডক্টর রবার্ট ক্লিটগার্ডের ইকুয়েশন ছাড়াও আরও একটি ইকুয়েশন রয়েছে, যেটা বিভিন্ন গবেষক বিভিন্ন সময়ে তাদের গবেষণা পেপারে উল্লেখ করেছেন। সেই ইকুয়েশনে বলা হয়েছে প্রয়োজনীয় দুর্নীতি এবং লোভের দুর্নীতির সমষ্টি হলো মোট দুর্নীতি। তাহলে দুর্নীতির কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা দুটি ইকুয়েশন পেলাম। প্রথম ইকুয়েশনটি প্রস্তাব করেছেন ডক্টর রবার্ট ক্লিটগার্ড, যেখানে বলা হয়েছে ক্ষমতা এবং জবাবদিহিতার ব্যবধানই হলো দুর্নীতি, এবং আরেকটি ইকুয়েশনে বলা হচ্ছে প্রয়োজনীয় দুর্নীতি এবং লোভের দুর্নীতির সমষ্টি হলো মোট দুর্নীতি। 2005 সালে আমি দুর্নীতি নিয়ে যে গবেষণাটি করেছিলাম, যার শিরোনাম ছিল corruption in civil administration causes and cures, সেই পেপারে আমি এই দুটি ইকুয়েশনকে মিলিয়ে তৃতীয় একটি ইকুয়েশন প্রস্তাব করেছিলাম। আমি আমার আগামী ভিডিওতে আমার এই প্রস্তাবিত ইকুয়েশনটি নিয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে শুভেচ্ছা। সালামু আলাইকুম।